অনেকদিন ধরে খালি ইলিশ মাছ খাইতে চাইতেছি, তাই সময় পায় না বাজারে যাওয়ার জন্যে। আজকে আমার না বইলাই চলে গেছে বাজারে। এই যে কিনে নিয়ে এসে একবারে টাটকা টাটকা ইলিশ। আসলে ইলিশের মাছটার একটু দাম বেশি, অত বড় পাওয়া যায় না, তাও এই যে এই সাইজের পাইছে। সকাল ভোরবেলা গেছে।
এই মাছগুলোরও বারোশো টাকা কেজি, এই যে এইগুলো অনেক দাম, বুঝছো?
ইলিশ মাছের যে এত দাম তা বলার মতো না।
এই ছয়টা মাছ
নামে তো ইলিশ, এর জন্য দাম ওই রকম।
তেইশশো চল্লিশ টাকা দাম আছে এই ছয়টা মাছের। খালি ইলিশ মাছ খাইতে চাও? ইলিশ মাছ গরিবের কপালে কি ইলিশ মাছ আছে?
মাছ খাওয়া না তো টাকা চাবায় খাওয়া।
বুঝছো?
আমাদের ওই যে গরিবের ইলিশ পাঙ্গাসি ভালো, তারপরে খাওয়া লাগে।
ওইটাই ভালো, বুঝছো? তাছাড়া দেখো এই বারোশো টাকা কেজি ছোটো ছোটো মাছ, ছয়টা তিনটে কেজি।
কেজি তিনটা কেজি, ছয়টা হয়েছে দুই কেজি। আর নিয়ে আইছে এই যে দেশি পুঁটি আর ট্যাংরা বাম,
এই পুঁটিগুলো কিন্তু খাইতে অনেক ভালো লাগবো। চাও
এইগুলা মাছ কিন্তু ভুনা মজা লাগে। আর ট্যাংরা মাছ তো সেই,
ডাকে কিনে নিয়ে আইসি, বুঝছো না, ছয়শো বিশ টাকা দিয়ে। এর ভিতরে অনেকগুলো দেখো ট্যাংরা মাছ আছে, বুঝছো, জলি ট্যাংরা।
হ্যাঁ ট্যাংরা বেশি, যে জিওল বাইম।
এই পুঁটিগুলো তাজা আছে, পুঁটিগুলো কিন্তু ভাজি করবে, বুঝছো? সেই ভাজি করার জন্য নিয়ে আসি। সেদিন ভাজি করতে বাগে পাইনি।
আপনার ভাই আবার পুঁটি মাছটা বেশি পছন্দ করে ভাজি, এর জন্যে বেশি করে কিনে নিয়ে এসেছে।
ওই ট্যাংরাগুলো বাইছে, ট্যাংরার কিছু বাম ওই আছে, রয়না মাছ আছে, এগুলো বাইছে আলাদা করে রাখো।
আমারও ভালো লাগে খাইতে।
সব কিছু দাম। এই দেখো করল্লা, বুঝতে একশো টাকা কেজি।
করলা,
কয় কি নাই বাজার কয় দোকান করছি পাইনি, এক দোকানে কয়টা পাইছি, একশো টাকা কেজি।
করলা ভাজি কিন্তু ভালোই লাগে, সাথে যদি ডাল রান্না করা যায়।
দাম কি তা দেখছো না?
দাম হইলে কি করে, এখন খাওয়া তো লাগবে। আর এই যে লাউ, স্বাদের লাউ,
এবার পানিতে চকে লাউ গাছ মানুষেরই হয়ে গেছে বৃষ্টিতে, ঘন বৃষ্টিতে।
লাউটা কচি আছে, লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করা লাগবে কি।
একটা লাউ হইলে পঞ্চাশ ষাট টাকার নিচে লাউ পাওয়া যায় না। পছন্দ হয়েছে না বাজার?
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হইব না কিসের জন্য, লাউ দিয়ে ইলিশ মাছ।
আর এই যে শশা আনতে গেছিলে
শশাগুলো কিন্তু টাটকা টাটকা আছে, মনে হচ্ছে এইমাত্র তুলে আনছে।
চল্লিশ টাকা কেজি শশা।
শশা দিয়ে তরকারি রান্না করলেও মজা লাগে, তার জন্য বেশি করে আনছাও, তরকারিটাই রান্না করে খাও, সালাদও খাও, দুটোই।
ধন্যবাদ আনতে চাইছিলাম কিন্তু ভুলে গেলাম।
আমি তো ওইটাই কই, মানে বলে দিতে চাইছি যে ধনিয়া পাতা পাইলে কিন্তু ওইটাই নিয়ে এসো।
আচ্ছা, তুমি এই যে পাঙ্গাস মাছ কি কি না, এই যে ইলিশ মাছ কি রানবে? সর্ষে ইলিশ না কি রান্না করবে?
কি সর্ষে ইলিশ খাইবে?
আমি খাব।
আজকে তো আমি লাউ দিয়ে রান্না করতে চাইছিলাম, যেহেতু ইলিশ মাছ।
তোমাকে যেটা ভালো লাগে ওইটাই রান্না করো, আমার সমস্যা নেই।
সোশ্যালিস্ট সোশ্যালিস্ট।
পুঁটি মাছ করে ভাজি করে তাইতে পারে।
এই বড় মাছ খাবে না?
খাও না, আনছি এনে খাবো না।
ও তাহলে খাইবে, আচ্ছা ঠিক আছে।
তোমার খাইতে মন চাইছে তোমার, সেজন্য নিয়ে আসলাম। তুমি খেলে তো আমি খুশি। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।